কে এই মুসা বিন শমসের? আজ শুনুন তার অজানা অধ্যায়। রাজধানীর অভিজাত গুলশান এলাকায় সুরম্য প্রাসাদে বসবাস প্রিন্স মুসা বিন শমসেরের। প্রাসাদের সাজসজ্জাও চোখ ধাঁধালো। লিভিং রুম সহ প্রাসাদের গুরুত্বপূর্ণ স্থান ছাদ অবধি শোভা পাচ্ছে বড় বড় ধুতিময় অসংখ্য ঝাড়বাতি। ঘরগুলোর মেঝে মহামূল্যবান ঝমকালো কার্পেট মেলো। লিভিং রুমে আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে সুপরিসর ডাইনিং স্পেস। সব মিলিয়ে প্রাসাদটি পরিণত হয়েছে স্বপ্নপুরীতে। মুসার বাসার স্টাইল, আয়োজন, কর্মকাণ্ড সবকিছু 5 স্টার মানের। মুসা বিন শমসের 1950 সালের 15 আগস্ট ফরিদপুরে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। চার ভাই এবং দুই বোনের মাঝে তিনি পিতামাতার তৃতীয় পুত্র সন্তান। তার বাবা শমশের আলী মোল্লা ব্রিটিশ সরকারের স্থানীয় সরকারের বড় কর্মকর্তা ছিলেন। মুসা বিন শমসেরের 3 সন্তান রয়েছে: জাহানারা বিনতে মুসা ন্যান্সি, হাজ্জাজ বিন মুসা ববি ও আজ্জাজ বিন মুসা জুবি। হাজ্জাজ বিন মুসা ববি জাতীয় পার্টি চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তথ্য অনুযায়ী প্রিন্স মুসা হীরকখচিত জুতা পরেন, তার মূল্য লক্ষ ডলার। তার সংগ্রহে এমনই রত্নখচিত হাজারো জুতা রয়েছে। তার পরনের কয়েকটি স্যুট স্বর্ণখচিত। তিনি নিত্য গোসল করেন নির্জলা গোলাপের জলে। তার সংগ্রহে অসংখ্য মূল্যবান স্যুট রয়েছে। তাকে কখনো এক স্যুট পরিহিত দুবার দেখা যায়নি। এমনই মূল্যবান প্রত্যেকটি স্যুটের দাম 5,000 থেকে 6,000 পাউন্ড, যা শুধু তার জন্য তৈরি করা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় ডিজাইন বলে খ্যাত পিউনি ভেলভেট এবং ইতালীয় আভলা ও ফ্রান্সিসকো মলকো ও খ্রিস্টিয়ান ডিওরের বিশেষ ব্র্যান্ডের অতি মূল্যবান পোশাক আশাক দিয়েই তার সারি সারি ওয়ার্ডরোব ভর্তি। তার হাতে সবচেয়ে মূল্যবান ঘড়ির ডালায় এবং ব্রেসলেট হচ্ছে হীরক খচিত, যার মূল্য অর্ধ মিলিয়ন ডলার এবং তার সবচেয়ে মূল্যবান ঘড়িটির বেল্ট কাফেস্কিক এর সেটের মূল্য 1.1 মিলিয়ন মার্কিন ডলার। কেবল তার জন্য প্রস্তুতকৃত এই মূল্যবান ঘড়িটি তৈরি করতে 27 মাসের বেশি সময় লেগেছে। বিশ্বের বিখ্যাত রোলেক্স কোম্পানি এ আশ্চর্য ঘড়িটির প্রস্তুতকারক। তবে অঢেল সম্পত্তির মালিক বনে যাওয়া মুসার সম্পদের খোঁজে নেমেছে দুর্নীতি দমন কমিশন। তার সম্পদের অস্বাভাবিক সন্দেহ করে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছেন এই সংস্থাটি। দুদক কমিশনার মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, মুসা বিন শমসের এত সম্পদের মালিক কিভাবে হলেন? এসবের উৎসই বা কি? আর তা খুঁজতেই চেষ্টা করবেন। প্রিন্স মুসা আন্তর্জাতিক রহস্যমানব উল্লেখ করে দুদকের অন্যতম প্রধান নির্বাহী বলেন, অবৈধ কোনো উৎস বা মানি লন্ডারিংয়ে জড়িত কি না তাও খতিয়ে দেখবে। তিনি জানান, মুসা বিন শমসেরের বিরুদ্ধে আনীত অভিযোগ দুদকের মানি লন্ডারিংয়ের শাখা থেকে যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। মুসার সম্পদের খোঁজ করার পাশাপাশি দুদকের বিশেষ অর্থ পাচারের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তাও খতিয়ে দেখবেন। সোমবার দুদকের উপপরিচালক মীর মোহাম্মদ জয়নুল আবেদিন শিব্বির অনুসন্ধান কর্মকর্তা হিসেবে দায়িত্ব নেওয়া হয়েছে। দুদক ইতিমধ্যে তার বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। প্রিন্স মুসা বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। ঢাকায় তার ব্যবসায়িক ঠিকানা বাড়ি নম্বর 57, রোড নম্বর 1, ব্লক নম্বর 1, বনানী, ঢাকা। বাংলা উইকিপিডিয়া মুসা বিন শমসেরের জিন্স মোগল এবং প্রিন্স মুসা হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি ডেটকো গ্রুপের চেয়ারম্যান, আর্মস ডিলার হিসেবে আন্তর্জাতিক ব্যাপক পরিচিত বলে উইকিপিডিয়া বলা হয়েছে। তার উপর দুদকের কাছে থাকা তথ্য দেওয়া যায় রূপকথার এই প্রিন্স মুসা বর্ণিল জীবন ও বিস্ময়কর সব কর্মধারা। এই উপমহাদেশে তিনি শীর্ষস্থানীয় বর্ণাঢ্য ব্যক্তি, যিনি 1 বিলিয়ন পাউন্ড উপার্জন করেছেন বেশিরভাগ ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র বেচাকেনার ব্যবসা করে। ফোর্বস ম্যাগাজিন অনুযায়ী মুসা বিন শমসের বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। তার মূল্য সম্পত্তি 12 বিলিয়ন US ডলারের উপরে। তিনি অস্ত্র সরবরাহকারী হিসেবে আন্তর্জাতিক ব্যাপক পরিচিত। 2011 সালে 24শে জুন ডক্টর মুসা বিন শমসের ব্যাংক হিসাব তলব করে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে তার নো your customer ফর্মের সব তথ্য জানতে চেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ওই সময় কেন্দ্রীয় ব্যাংক পরবর্তী 7 কার্যদিবসের মধ্যে ডক্টর মুসা বিন শমসেরের স্থায়ী চলতি সঞ্চয়, ডিপিএস, এসপিএস, এফডিআর বা অন্য কোনো পদ্ধতি হিসাব পরিচালনা হয়েছে স্বচ্ছ কিনা সেই সম্পর্কে তথ্যসহ হিসাব খোলার দিন থেকে হালনাগাদ পর্যন্ত বিবরণী দাখিল করতে তফসিলের ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।